আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে আমি গতকাল একটি বিয়ের ভিডিও ছেড়ে দিছি, আজকে আবার সেই বিয়ের আমাদের বাড়িতে আমাদের বাড়িতে আজকে সেই বিয়ের পাকশাক হবে। সেই পাকশাকের চুলে ধরানো হচ্ছে, আপনারা দেখতেছেন সবাই। এই যে এখানে মশলা ভাজানো হচ্ছে, এখানে ধনিয়া ভাজা হচ্ছে, আপনারা দেখুন। আর যে দেখতেছেন এখানে চুলে ধরানো হচ্ছে, এখনো পাকশাক চড়ানো মানে শুরু করা হয় নাই। আপনারা দেখতেছেন। তো আজ আপনার আজ আপনারা এখন পাকানিকে দেখতেছেন, তিনি আজকে এই বিয়ের পাকশাকের হেড পাকানি। আসসালামু আলাইকুম, আপনি পাকানি? হ্যাঁ, আপনার পাক কি ভালো হয়?
আল্লাহর রহমতে ভালোই তো হবে।
আল্লাহর রহমতে ভালোই হয়। আচ্ছা, আপনার পাক তো মনে হয় খাইনি কখনো, দিকে আজকে খাবো। আল্লাহ পাক কেমন? আচ্ছা, এর আরেক পাকানি সাহেব কাশেম শেখ, আমার গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন।
ওখানে রাত ফেলাই মামু।
আজ এখানে মরিচ দেখতেছেন, এখানে আদা রসুন পেঁয়াজ মশলা এখানে ছেলা হয়েছে, এই যে দেখতেছেন আপনারা সিল দিছে অনেকেই। আর আজ এখানে গাজর, তারপরে পেঁপে, তারপরে সিমে, মানে এখানে বেশি রসুনগুলো দেখতেছেন, এগুলো এখন ব্লেন্ডার করা হচ্ছে, মানে আদা ব্লেন্ডার করা হয়েছে, আপনারা দেখতেছেন। আজ এই ব্লেন্ডার মেশিন দিয়ে, এই ব্লেন্ডার মেশিনটা দুবাই থেকে নিয়ে আসা হয়েছে, আজ দেখতেছেন। আজ ইনি হচ্ছে মেয়ের নানু নানা। এখানে আমরা মেয়ের বাড়ি, আমরা মেয়ের পক্ষের লোক। এই যে ইনি মেয়ের নানা বসে আছে, খুব বয়স্ক, আশি নব্বই বছর হতে পারে। এই যে আপনারা দেখতেছেন চুলে ধরানো হচ্ছে, এই যে মেয়ের বড় আব্বা চুলে ধরাচ্ছেন, দেখুন। এই যে এখানে ধনিয়ে ভাজে রাখা হয়েছে, আর ওখানে ভাজানোর জন্য নেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন, দেখুন। এই যে এখানে ময় মশলা এনে রাখা হচ্ছে পাকশাকের জন্য। এই যে এখানে চুলে ধরানো হচ্ছে, আপনারা দেখতেছেন সবাই। আর যে এখানে নং ভাজা হলো, ভাজে রাখা হলো। আর এই যে এখানে এই যে সাদা গোটা ভাজা হচ্ছে, এগুলো ব্লেন্ডার করা হবে সব। আর এই যে চুলেতে ডেক দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন। আচ্ছা আচ্ছা না, আপনি বলে এই বয়সে আরো দূরে বিয়ে করে চান,
পরে যাবা। দু টাকা কয়টা করা নাকি আর তোমরা তো ভয়তে বিয়েই করতে
এটা কি ঠিক কথা? তুমি এই বয়সে আরো দূরে বিয়ে করে চাইতেছেন?
তুমি, তোমরা ওই ভয়তে বিয়েই করতে চাই না।
দেখছেন আমার নানা এই সত্তর আশি বছর বয়সে আবার বিয়ে করে চায়। হ্যাঁ দেখো, এই যে ইনি হচ্ছে মেয়ের বনাই, বড় বনাই। ইনি এখন গরুর গোয়ালের মধ্যে ঢুকে পাইপ সেট করতেছে পানির জন্য। এই যে এখানে মাংস রান্না করা হচ্ছে, এই মাংসগুলো বিয়ের না, এগুলো একজন পরিবারের।
লাগবে না, ওটা তো হ্যাঁ, পানি কি করবে তুমি?
আপনারা দেখতেছেন সব রেডি করা হচ্ছে। আই যে বন্ধুরা, আমার ছোট আব্বু, এদিকে দেখো তো, তোমার নাম কি? লোকমান হাকিম। হ্যাঁ, চাহিদা যিনি এখানে বসে থেকে খেলাধুলা করতেছে, তিনি আমার আব্বু, তিনি খেলাধুলা করতেছে এখানে। আজ এখানে কালাই পরিষ্কার করা হচ্ছে, কালাই যে ডাল পাক করা হবে ডাল, সেখানে সেগুলো। আপনি মেয়ে কে হতেছেন? মেয়ের খালু? ও, মেয়ের খালু হচ্ছে। ওই শরম পাইছে ক্যামেরা দেখে তো। এই যে আপনারা এখন দেখতেছেন তিনি ডেকে সম্ভবত এখন কালাইগুলো ঢালবে, আপনারা দেখতেছেন। এই যে এখন চুলা ভালো করে আগুন ধরানো হচ্ছে, আপনারা দেখতেছেন। ওই যে ডেকে কালাই দেওয়া হচ্ছে, আপনারা দেখতেছেন। পাখানি বুঝে দিতেছে কি করতে হবে। এই যে আপনারা দেখুন, ওই যে কালাই দিচ্ছে এটাকে। আজ বন্ধুরা আপনারা দেখতেছেন গুলমরিচ ভাজা হচ্ছে, গুলমরিচ ভাজানো হতেছে। আজ দর্শক এখানে ভাত পাক করা হতেছে। এগুলো বিয়ের ভাত না, এগুলো ফ্যামিলির লোকজন খাওয়ার জন্য, আত্মীয় স্বজন খাওয়ার জন্য। এই যে এখানে গাজর কাটা হচ্ছে।